নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, অপুর সংসার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো দানা কলা দিয়ে বাটা মাছের ঝোল। এইভাবে দানা কলা দিয়ে বাটা মাছের ঝোল করলে কিন্তু খেতে অসম্ভব টেস্ট হয়। আপনারা কিন্তু এই পদ্ধতিকে ফলো করে অবশ্যই এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বলে এখানে নিয়ে নিয়েছি 6-7 টুকরো মতো বাটা মাছ। তো বাটা মাছগুলো কিন্তু আমরা কেটে আগের থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি একটু হলুদ। এবার হলুদটা দিয়ে কিন্তু আমরা এটা খুব ভালো করে একটু মেখে নেব। তো দেখুন মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একদমই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি। এবার কিন্তু আমরা কি করব, এখানে হচ্ছে গোলমরিচটা আর জিরেটা একটু ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে গোলমরিচ আর একটু জিরে। তো জিরে গোলমরিচটা কিন্তু আমরা এখানে ভেজে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, তো একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। আবার দিয়ে দিচ্ছি আমরা পরিমাণ মতো একটু সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এইভাবে কিন্তু একটু নাড়া দিয়ে নিতে হবে, তাহলে কি হবে কড়াতে মাছগুলো একদমই লেগে যাবে না। এবার আমরা একে একে কিন্তু মাছগুলো দিয়ে দেব। মাছগুলো একবারেই হয়ে গেল, সেই জন্য কিন্তু একবারেই দিয়ে দিয়েছি। তো এবার মাছগুলো এক পিঠ ভাজা হয়ে যাক। তো দেখুন মাছ এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটু উল্টে দেব। আর এই দানা কলা দিয়ে যে কোনো মাছ রান্না করলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো দেখুন এই মাছগুলো কিন্তু আমরা উল্টে দিচ্ছি।
ওই একইভাবে কিন্তু আমরা মাছটা আরেক পিঠ ভেজে নিচ্ছি। তো দেখুন মাছগুলো কিন্তু আমাদের এখানে একদম ভাজা হয়ে গেছে। এবার আমরা মাছগুলো তুলে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। আর এই দানা কলা তরকারিতে না কালো জিরে ফোড়নটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে। আর দিয়ে দিচ্ছি চেরা 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। যেহেতু আমি মশলার মধ্যে অনেকগুলো কাঁচা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য এখানে কম করে দিয়েছি। তো এবার কলাগুলো কিন্তু কলা আর আলুগুলো দিয়ে দিলাম। আর কলাগুলো যখন আপনারা কাটবেন তখন একবার গরম জলে একটু ধুয়ে নেবেন, তাহলে দেখবেন কলার থেকে কিন্তু আঠাটা একদম বেরিয়ে যাবে। রান্নার পরে একদমই আঠা আঠা থাকবে না। তো হলুদ দিয়ে দিলাম।
ওরে
তো হলুদটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম।
এ মা, এর সিল্ক হয়ে যায় বাবু।
এবার দিয়ে দিচ্ছি একটু লবণ,
ডাইরেক্ট তুলে নিয়ে আসলে সিল থাকে।
পরিমাণ মতো এখানে আমরা লবণটা দিয়ে দিয়েছি।
হ্যাঁ, ডাইরেক্ট মেশিন থেকে তুলে নিয়ে আসলে সিল থাকে।
আরও একটু হলুদটা দিয়ে দিলাম।
তুলে
তো এবার লবণ হলুদটা দিয়ে আমরা কিন্তু কলা আলুটাকে আর একটু ভেজে নেব।
চলে পাইপ থাকে, পাইপ ফুটো করে লাগাই আবার,
এবার দিয়ে দিচ্ছি মশলাটা। এখানে হচ্ছে কাঁচা লঙ্কা, কালো জিরে আর জিরে আছে, সেটা বেটে নিয়েছিলাম।
নাহলে লেভেল পাবে না।
তো এখানে কিন্তু আপনারা যে যেমন ঝালটা খান সেই পরিমাণেই ঝালটা বুঝে আপনারা দেবেন।
মেশিন থেকে বেরিয়ে যাবে, তুলবে না।
তুমি একটু খাও।
তো দেখুন মশলাটা দিয়ে কিন্তু আমরা একটু কষিয়ে নিচ্ছি।
পড়বে পড়বে একদম ভর্তি ভর্তি, আর তুলতে হবে না।
দেখুন মশলা দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে, গরম জলটা দিয়ে দিলাম।
কিরকম?
এবার একটু ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ রান্নাটা করতে হবে। দেখুন ঢাকনাটা খুলে আবারও কিন্তু একটু তরকারিটা আমরা নেড়ে নেব। গ্যাসের জোরটা আমরা কিন্তু এখানে হাই ফ্লেমে দিয়ে দিয়েছি। এবার আমরা কিন্তু ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে কিন্তু আমরা দেখুন একটু উল্টে পাল্টে দিচ্ছি মাছগুলো, যাতে মাছগুলো ভালোভাবে একটু নরম হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি জিরে গোলমরিচ, যেটা ভেজেছিলাম সেটা কিন্তু একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে কিন্তু একটু আমরা নেড়ে নেব এইভাবে। এবার দিয়ে দিচ্ছি একটু সর্ষে, আর তার সাথে একটু সর্ষের তেল দিয়েছিলাম। তো সর্ষের তেলটা দিয়ে আর সর্ষে বাটাটা দিয়ে আমরা কিন্তু এখানে তরকারিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর সর্ষেটা কিন্তু এখানে দিয়েছি আমি 2 চামচ মতো। তো এখানে কিন্তু তরকারি আমাদের একদম রেডি। তো আজ আশা করি আপনাদের রেসিপিটা খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন।